আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Redmi Note ten Pro, ঠিক আছে? এটার মাদারবোর্ড লাগবে অথবা আপনাদের যদি কারো অরিজিনাল ডিসপ্লে লাগে নিতে পারেন। এই যে একেবারে অরিজিনাল ডিসপ্লে, উপরে প্রোটেক্টর দেওয়া আছে, লজিক টজিক সব ওকে আছে, লজিক ব্যাটারি সব কিছু ওকে আছে, ঠিক আছে? এভাবে চাইলে দেওয়া যাবে। এটা হলো একশো আট মেগাপিক্সেল ক্যামেরাটা, যে ক্যামেরা আছে, সিমটে সব অল আছে। হ্যাঁ, কারো কাছে মাদারবোর্ড থাকলে বিক্রি করতে পারেন অথবা কারো অরিজিনাল ডিসপ্লে লাগলে নিতে পারেন। অ্যাডমিন ডিল করে বা কন্ডিশনে দেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আটিবাজার টেলিকম, ঢাকা, কেরানীগঞ্জ। আমি মাল বাবদ কোনো অগ্রিম টাকা নিই না, আপনার যে কোনোভাবে অ্যাডমিন ডিল করে নিতে পারবেন। অ্যাডমিন ডিল যদি না বোঝেন তাহলে কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। কুরিয়ার কন্ডিশনে নিলে অবশ্যই কুরিয়ার চার্জ দেওয়া লাগবে, অথবা সরাসরি ফেস টু ফেস নিতে পারেন। এটা হলো কেরানীগঞ্জ আটিবাজার, গুলিস্তান এবং মোহাম্মদপুরের মাঝামাঝি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।